আমি তো কারো আল্লাহকে ভয় করে চলি।
বেয়াদবি করছে হেফাজত চাইবা ঠিক কিনা? আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা? হুজুরের সাথে যে বেয়াদবি করছে হেফাজত চাইবা। নাইলে হুজুর বয়ান করেন না।
আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, ধৈর্য ধরো।
না, আল্লাহর সব জিনিস আল্লাহর সামনে।
আমি ভালোবাসা দিয়ে কথা বলতেছি, যা হয়ে গেছে অন্তর থেকে ফেলে দিলাম, এখন ভালোবাসার সাথে কথা হবে। জানি না যাওয়ার সময় নিরাপদে যেতে পারবো কিনা, ধইরা নিয়ে আসতে হবে, আমার কেউ মারবে তো কেন?
বেয়াদবি করছে হেফাজত চাইবা ঠিক কিনা? আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা? হুজুরের সাথে যে বেয়াদবি করছে হেফাজত চাইবা।
তাও আমারে দুইটা গালি দিলে এত কষ্ট লাগে না, এই পরিবেশ এই ঘোলাটে হইলে যেই পরিমাণ আমি কষ্ট পাই। যাই হোক, আসছি যেহেতু কিছু কথা বলেই যাই, তবে সামান্য টাইম, আধা ঘন্টা কথা বলবো। এর মধ্যে কেউ কোনো আওয়াজ দিবেন না। আমি যদি কোনো প্রশ্ন করি ঠান্ডা আওয়াজে জবাব দিবেন, একটা চিৎকার দিবেন না। কোরআন হাদিসের কথা বলবো, আমি কোনটা ঠিক বেঠিক এটা আমি বলতে পারি, আলেম বলতে পারে। আপনারা ঠিক বেঠিক বলার কোনো ওয়ে নেই, এটা কোনো রাইট না। অতএব বলুন, শুধু আবেগ, কিচ্ছু না। ঠান্ডা মজলিস, ঠান্ডা প্যান্ডেল, ঠান্ডাভাবে আসতেছিলাম, আবেগ দেখায়। আবেগের নাম তো বেয়াদবি করা না। মানুষের এই মেয়ে আওয়াজ দিবেন না, ইশারায় কাজ করেন, ইশারায় কাজ করেন, আওয়াজ দেন কেন? সবার মেজাজ আছে, মেজাজকে কন্ট্রোল করেন। আল্লাহ সবাইকে হেদায়েতের দৌলত দান করেন। আবেগ দিয়া মানুষ সফল হতে পারে না, বিবেক ঠিক দিয়া বিবেক অনুযায়ী চললে মানুষ সফল হয়। আবেগ দিয়া মানুষ জায়গায় জায়গায় ভুল করে, বেয়াদবি করে। প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে, মানুষের সৌন্দর্যের নামই হলো আদব। আমি যত বড় মাওলানা হই আর বক্তা হই, আমার যদি কথার কোনো ব্যালেন্স না থাকে, চলার কোনো ব্যালেন্স না থাকে, তো আমার এই মাওলানাগিরিকে মানুষ গ্রহণ করবে না। ডাইনে বামে পিছে ধইরা নিয়ে আসতে হবে, আমার কেউ মারবে তো কেন?
একবারে প্রথমে লোক আসতো না এই জায়গায়।
ভাইদেরকে বলছি তারা এই পাশ ক্লিয়ার করে দেন দ্রুত। তার মধ্যে কথা বলা প্রায় অসম্ভব। ভাই, এই যে স্টেজের সামনে আপনারা কেন দাঁড়িয়ে আছেন? স্টেজের সামনে সবাই বসে গেছে, স্টেজের সামনে আপনারা কেন দাঁড়িয়ে আছেন ভাই? ভাই এখনো আপনারা যদি চুপ করতে না পারেন তাহলে আপনারা কি জন্য আসছেন মাহফিল শুনতে? ভাই আমার বুঝে আসে না। ভাই যে যেখানে আছেন সেখানে বসে যান, যে যেখানে আছেন সেখানে বসে যান। ভাই স্বেচ্ছাসেবক ভাইরা কিভাবে বসাবেন আপনাদের ব্যাপারে আপনারা বসিয়ে দেন। ভাই আমরা আপনাদের বলে, আপনারা আপনাদের সময় নষ্ট করছেন, আপনারা আপনাদের সময় নষ্ট করছেন। আপনারা এইভাবে কথা যদি 2 ঘন্টা বলেন 10টার সময় হুজুর উঠে চলে যাবে।
এই
কথা বুঝতে পারছেন? আপনারা এইভাবে কথা বললে 10টার সময় হুজুর উঠে চলে যাবে।
পিছনে ব্যাস,
ভাই কেউ কারো কিছুই বলতে হবে না, সবাই একটু চুপ থাকলেই হুজুর বয়ান শুরু করবে।
সরো সরো, তুমি সরো।
সম্মানিত
এইটা মুছে দে,
এইটা মাত্র মুছে দিচ্ছি টিস্যু দিয়ে।
হ্যালো
ধুলা
জি, এগুলা সব টুকটাক ধুলা ইচ্ছা করে দিচ্ছি, প্রচুর ধুলাই জায়গায়।
সম্মানিত উপস্থিতি, যারা পিছনে দাঁড়িয়ে আছি, যারা পিছনে দাঁড়িয়ে আছে আমরা সকলে বসে যাই ইনশাআল্লাহ।
চিল্লা পাল্লা, কি যে এক অবস্থা, মনে করতেছে একেবারে আজকে জান্নাত রেডি করে ফেলবে। দোয়া হাত তুলে করতে হয় না, দিলে খুশি এটাই দোয়া। বরদোয়া হাত তুলে করা লাগে না, দিলে কষ্ট পায় এটাই বরদোয়া। আল্লাহ মাহফিল কবুল করেন, মাদ্রাসা কবুল করেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের দান সৎকারীদেরকে কবুল করেন। হ্যাঁ হ্যাঁ, ওই একটা ই করবেন, কি কয় যে বড় হাই পাওয়ারের ফ্যান লাগাইয়া আমি যখন আমু খালি বালু মারবেন আমার গায়ে, তাহলে আমি বারবার আমু।
পৌরসভার মেয়র হয়েছে।
কি কথা বলতেছিলাম ভাই? হাতে কাজ করবেন, জিহ্বা বন্ধ থাকবে, আমি বয়ান চালু রাখবো। স্বেচ্ছাসেবকরাও কোনো আওয়াজ দিবেন না। সংক্ষিপ্ত আলোচনার জন্য কোরআনে হাকিমের এক আয়াত, রসুলের একটি হাদিস আমি পড়েছি। ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ তৌফিক দান করেন। কে আমিন বললেন না কেন?
অন্যের জন্য দোয়া করলে নিজের জন্য আগে কবুল হয়। অন্যের জন্য দোয়া করলে নিজের জন্য আগে কবুল হয়। খেয়াল করবেন ভাই, কথা না বলে এই ডিস্টার্ব। তুমি যে এই খেরগুলো উঠাইতেছ ধুলা ওড়ে না? আমি হৃদয়ের চূড়ান্ত ভালোবাসা দিয়ে কথা বলবো, অতএব ভালোবাসার সাথেই কথাগুলো গ্রহণ করবেন এবং শুনবেন এবং কি বলি বুঝার চেষ্টা করবেন। আয়াত হাদিসের তর্জমাটা আগে বলি, তারপরে কিছু ব্যাখ্যা। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও মানুষ, আমি আল্লাহ জিন ইনসানকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি একমাত্র ইবাদতের জন্য। কিসের জন্য? কার ইবাদত?